পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না। দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে।
তারেক রহমান দেশে ফিরবেন, তার উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। খবর হচ্ছে এই, তারেক রহমানের ফ্লাইটে দেশে ফিরতে নেতাকর্মীদের হিড়িক, বিক্রি হয়ে গেছে সব টিকিট, সব টিকিট বিক্রি হয়ে গেছে বিমানের। চব্বিশ তারিখে সন্ধ্যার সময় বিমানের ফ্লাইটে রওনা দিচ্ছে, যেটা পঁচিশ তারিখ সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। কিন্তু যেই মাত্র তারিখটা ঘোষণা হয়েছে যে তারেক রহমান পঁচিশ তারিখে আসবে, সাথে সাথেই কেনা শুরু হয়েছে এবং কোনো টিকিট নেই। এই হচ্ছে পরিস্থিতি। তারেক রহমান বুঝতে পেরেছে যে তাকে ঘিরে যে একটা ইয়ে শুরু হবে, মানে ভিড়ভাট্টা, সেই কারণে হিথ্রো বিমানবন্দরে যাতে কেউ ভিড় না করে অনুরোধ করা হয়েছে। গেল হিথ্রো বিমানবন্দরে, কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সামলাবে কে? আমি কিন্তু সেটা ভাবছি। কিছুদিন আগে মনে আছে যে দক্ষিণ ভারতের এক তারকা, নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না সঠিক নামটা, তার নির্বাচনী শোডাউনে বেশ কিছু মানুষ মারা গেছে হুড়োহুড়িতে। এইটা যদি কন্ট্রোল ঠিক না করা হয়, যদিও সালাউদ্দিন আহমেদ এবং রিজভী আহমেদকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে, আজকে নিরাপত্তা প্রধানকে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নিরাপত্তা প্রধানের নামও ঘোষণা করা হয়েছে, কিন্তু সবকিছুর পর নেতাকর্মীদের যে ভিড়টা হবে, আমি ভাবছি যে সেই ভিড়টা নিয়ন্ত্রণ কতখানি করা যাবে, কিভাবে করা যাবে, এবং এখন থেকেই যদি সেই মানে নিয়ন্ত্রণটা আর না করা হয়, এটা কিন্তু মানে উৎসবটা কিন্তু শেষ পর্যন্ত আহ দুঃখের একটা পরিবেশে তৈরি হয়ে যাবে, অর্থাৎ শোকের একটা পরিবেশ তৈরি হয়ে যেতে পারে। আমি শঙ্কা করছি, আমি ভয় দিচ্ছি না। সেই কারণে খুবই সুদৃঢ় শৃঙ্খলা একেবারে দরকার, যে কিভাবে নিয়ন্ত্রণ হবে। এটা কি মানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেদিনকার পরিবেশ পরিস্থিতি কি হবে, এটা কি বিমানবন্দরে কোনটুক পর্যন্ত আসতে পারবে, কোনটুক পর্যন্ত আসতে পারবে না, সাধারণ যাত্রীরা কিভাবে আসা যাওয়া করবে, তার মহড়া কিন্তু এখনই দেওয়া দরকার। সাবধান, এটা কিন্তু অনেকেই বিশৃঙ্খলার জন্য ওত পেতে বসে আছে। আমাদের সেই কাণ্ড জ্ঞানও কম, আর সবসময় আমরা একটা শৃঙ্খলা ভাঙার একটা চেষ্টা করি। এই অবস্থায় খুব কঠিন কঠোর একটা পরিবেশ পরিস্থিতি যদি তৈরি করা না হয় তাহলে কিন্তু একটা অসম্ভব পরিবেশ তৈরি হবে। আমি ভয় পাচ্ছি এই কারণে যে এখন থেকেই যেই একটা উৎসব মুখরতা তৈরি হয়েছে বিএনপির ভেতরে, লন্ডনে আবার এদিকে বাংলাদেশে, সুতরাং এই বিষয়টা বিএনপি নেতৃবৃন্দকে কঠিন কঠোরভাবে একদম ম্যাপ দিয়ে বলতে হবে, সুনির্দিষ্টভাবে বলতে হবে, এবং এটা ওপেন যদি মানে রাখা হয় তাহলে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হবে। সুতরাং এটা বিএনপির কিন্তু সুনামের চেয়ে বদনাম হয়ে যাবে। সুতরাং সাবধান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র গঠনের পরিকল্পনা উপস্থাপন করার চেষ্টা করতেছে। একত্রিশ দফা করছিল কিছুদিন, এখন আবার একত্রিশ দফার কিছু অংশ আইনা এটার সাথে অ্যাড করে জনগণের কাছে এটা পৌঁছানোর চেষ্টা করতেছেন। জনাব তারেক রহমান সাহেব এটা নিয়ে খুবই কনসার্ন। এখানে ভালো কিছু জিনিস আছে, যেটা হচ্ছে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, তারপর হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, ইমামদের মানে ইসলামিক শিক্ষক যাদের, তাদের ব্যাপারে উনি কনসার্ন, তারপরে হচ্ছে দুর্নীতি নিয়ে উনি কনসার্ন, ক্রীড়া, শিক্ষা, খেলাধুলা আর কি, এগুলা নিয়ে খুব কনসার্ন। তো প্রত্যেকটাই কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ডের দেশগুলাতে সোশ্যাল সিকিউরিটির মাধ্যমে নিশ্চিত করা হয়। যেহেতু উনি লন্ডনে ছিলেন, প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখছেন, এই জন্য উনিও চায় বাংলাদেশের মানুষ যেন সোশ্যাল সিকিউরিটিটা এক্সিকিউট করতে পারে, মানে তাদের ফান্ডামেন্টাল যে রাইটগুলো আছে এগুলো যেন এই সমস্ত মানে রাষ্ট্র গঠনের পরিকল্পনার মধ্য দিয়ে যেন বাস্তবায়ন করা সম্ভব। এটা খুবই ভালো ইনিশিয়েটিভ। কিন্তু এখানে একটা জিনিস আমি বলবো, এইগুলো বাস্তবায়নের জন্য আপনাদের আগে জনগণের কাছে প্রুভ করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে লালন করে কিনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদী বিশ্বাসী একটা দল, এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্বভৌমত্বের ক্ষেত্রে ভারতীয় হেজিমনির হেজিমনির সাথে আপোষ করে নাই, আমাদের নেত্রীও করে নাই। জনাব তারেক রহমান এই আপোষ না করার কারণে সতেরো বছর বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন ছিল এবং ভবিষ্যতেও উনি এই হেজিমনির বিরুদ্ধে অবস্থান করতে হবে, এটা আপনাদের আগে নিশ্চিত করতে হবে। বাংলাদেশের মানুষ, অডিয়েন্স যারা ইমোশনালি আপনাদেরকে পাইতে হইলে আপনাদেরকে আগে প্রুভ করতে হবে এই দলটা শহীদ জিয়ার ট্র্যাকে আছে কিনা। যারা ধরেন দুর্নীতিবাজ, যাদের গায়ে লেখা আছে, they can not do the promotional activity. তারপরে টোকাই, চাঁদাবাজ যারা, ছিনতাইকারী যারা, সন্ত্রাস যারা, তারা যদি দলীয় প্রচারণায় নামে দল স্যাবোটাইজ হবে, ভোট দিবে না। আর এই যে স্বাধীনতার চুয়ান্ন বছর পর আপনারা ইসলামী মূল্যবোধের কথা বইলা যারে তারে রাজাকার ট্যাগ দিয়ে দিচ্ছেন, এই জায়গা থেকে আপনাদের সইরা যাইতে হবে। যতবার রাজাকার বলবেন ততবার আপনাদের ভোট নষ্ট হবে, যতগুলো রাজাকার বলবেন ততগুলো ভোট বিএনপি নষ্ট হবে। এবং আমাকে রাজাকার বললে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, কারণ আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি এই দলকে ওন করি। আজকে এই দলের অনেক নেতাকর্মীর সাথে আমার কথা হয় বিভিন্ন সময়, যারা সত্যিকারের দলকে ভালোবাসে তারা দল থেকে অনেক দূরে সরায় রাখা হয়েছে তাদেরকে। একই সাথে এই দলে যারা কিছু ক্রিটিসিজম করতে চায় তাদেরকে সরাসরি রাজাকার, আলবদর, গুপ্তচর বলা হয়। রাজাকাররা, পাকিস্তানিরা গত চুয়ান্ন বছর আমাদের ক্ষতি করেন। আমাদের বুইরা থুইরা নেতাদের বারবার বলতে হবে আমরা ভারত বিরোধী, ভারত বিরোধী, ভারত বিরোধী। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। শেখ মুজিবের কল্লার জন্য মহাসচিবের চোখের পানি ভাইসা পড়ে যারে কল্লা তো আপনি বানাইতেই পারেন, একটা ঘরে বানায় রাখেন না, আপনার না করছে কেটায়, এই কল্লার লেগে কাঁদছেন। তো এইসব নেতাদেরকে দেওয়ার হবে না। এই দেশে নতুন ভোটার পাঁচ লক্ষের মতো, এরা বেশিরভাগই নতুন প্রজন্ম। এদেরকে ওন করতে হইলে এদের সাথে থাকতে হবে আপনাদের। রাজাকার ট্যাগ দিয়ে এদের কাছ থেকে দূরে সরানো হচ্ছে বিএনপিকে। একটা জিনিস লক্ষ্য করেন, যে সমস্ত এলাকাগুলাতে বিএনপির প্রার্থী দুর্বল, সেখানে কিন্তু বিএনপিকে নিয়ে অতটা কথাবার্তা হয় না, সমালোচনা হয় না। তো এই জায়গা থেকে আপনাদের প্রমাণ করতে হবে ওই প্রার্থীগুলোকে আসলে ওখানে রাখারই দরকার নেই। You guys have to review that area. তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারে যাক, সরকার গঠন করুক, আমি মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে অবশ্যই চাই। সাথে আপনাদের ইসলামী মূল্যবোধকে সম্মান করতে হবে এবং এই সময় জুলাইয়ের যে স্পিরিট, জুলাই আন্দোলন এবং মুক্তিযুদ্ধকে আপনার সরাসরি দাঁড়া করায় দেওয়ার দরকার নাই বিরোধীভাবে। মুক্তিযুদ্ধের স্পিরিট একরকম ছিল, মুক্তিযুদ্ধের পরে ভারতীয় হেজিমনি আমাদের দেশ থেকে চলে গেছে জুলাই আন্দোলনের কারণে। এইটাকে দুইটাকে আলাদাভাবে রেসপেক্ট করতে হবে। কিন্তু মানে সাংঘর্ষিক বক্তৃতা দেয় কেন আমাদের বুড়াগুলা, দরকার নাই তো। ওনারা বিশ বছর আসলে ভুলেই গেছে কোন জায়গায় আছে। বিশ বছর আগে সরকারে ছিল তো ওই ওই আবেগ দিয়ে রাজনীতি করতে চাইতেছে। এই আবেগ এখন তো চলবে না। এখন বাংলাদেশের সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিছে। এদেশের মানুষ ইসলামের জয় চায়, এদেশের মানুষ ধর্ম কিভাবে পালন করছে ডাজন্ট ম্যাটার, কিন্তু ইসলাম বিজয়ী হবে এটা আমাদের মানুষের প্রত্যাশা। ওই জায়গায় ইসলাম বিরোধী যারা তাদের পক্ষে যাওয়া যাবে না বিএনপির, ইসলামী মূল্যবোধ জাতীয়তাবাদের বিপক্ষে যাওয়া যাবে না বিএনপির, নাহলে বিএনপি ফেল করবে, আমি বলে দিলাম। সো এটা সবার প্রতি রেসপেক্ট রেখে বলতেছি, what ever আপনারা থিঙ্ক করেন আমার কিছু যায় আসে না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনের আগে এখনো সময় আছে জনগণকে নিয়ে।